সম্প্রতি ত্রিপাক্ষিক চুক্তি হয়েছে। এই ত্রিপাক্ষিক চুক্তির মধ্যে কি কি বিষয় রয়েছে সে বিষয়টা এখনও স্পষ্টীকরণ করা হয়নি। রিপাবলিকান পার্টি পক্ষ থেকে এর স্পষ্টীকরণ চাইলেন দলের কার্যকরী সভাপতি অনন্ত দেববর্মা। তিনি জানান, বৃহস্পতিবার আগরতলা প্রেস ক্লাবে ত্রিপাক্ষিক চুক্তির বিষয়ে আলোচনা হয়েছে। এই আলোচনার পর দাবি করা হচ্ছে, আগামী তিন বছরের মধ্যে ত্রিপাক্ষিক চুক্তির মধ্যে থাকা সমস্ত দাবি পূরণ করতে হবে সরকারকে।
Discussion regarding Tripura Accord. কিছুদিন আগে Tripura মথা এবং বিজেপি সরকারের মধ্যে যে অ্যাকর্ড হয়েছিল, ওই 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 সব বিষয় নিয়ে আমরা পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করার জন্য আমরা এবং আলোচনাও করেছি এবং আমরা ডিমান্ডও রেখেছি। Discussion of on C A A, ওইটা সম্বন্ধেও আমরা আলাপ করেছি। Discussion regarding from forthcoming parliamentary election, এইটা নিয়ে আমরা তিনটা বিষয় নিয়ে আমরা আজকে যে চূড়ান্ত করেছি, আমাদের আরপিআই এবং টিইউআইএফআরসি এবং আইএনপি। এখন আমাদের মিটিং এখনো শেষ হয়নি। আমরা চার তারিখের পরে বা সাতাশ তারিখের মধ্যে আমাদের ডিসিশনগুলি কি হবে আমরা পুঙ্খানুপুঙ্খভাবে আপনাদেরকে জানিয়ে দিব। কেননা আমাদের পক্ষ থেকে আজকে এখানে যে আমরা যে ডিসিশন নিয়েছি, আমরা এখানে প্রায় একশো পঁচিশ জনের মধ্যে মতো আমাদের নেতৃত্ব এসেছি, ওইখানে আমরা ডিসিশন হয়েছে। আমাদের অনুরোধ, রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার এবং মথার মধ্যে যে যে অ্যাকর্ড হয়েছিল ওইগুলোকে প্রকাশ করার জন্যই আমরা অনুরোধ করি। কারণ।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.